দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে yuvasathi প্রকল্পের যে ফর্মটি আছে সে ফর্মটি সঠিকভাবে পূরণ করবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে বলেছে ফর্মটি যে ইংরেজিতে বড় হাতের অক্ষরে পূরণ করুন, প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন। তো আমরা এই ফর্মটি কিন্তু বাংলায় ফিল আপ করলে চলবে না, ইংরেজিতে ফিল আপ করতে হবে। তো দেখুন, এখানে প্রথমে বলেছে দুয়ারে রেজিস্ট্রেশন নম্বর, এই জায়গাটা আমাদের ফাঁকা রাখবো, এখানে কিছু করার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে আধার নম্বর, আমাদের যে বারো সংখ্যার যে আধার নাম্বারটি আছে এখানে পরপর দিয়ে দেবো। এবার তৃতীয়ত বলেছে উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। তো আমাদের মাধ্যমিকে যে নামটি, আমরা মাধ্যমিকে অ্যাডমিট কার্ডে যে নামটি আছে সে নামটা এখানে পরপর দিয়ে দেবো, ঠিক আছে। তবে পদবি যদি আলাদা হয় একটা ঘর ছেড়ে পদবি দিবেন, আপনার যে নাম এবং পদবিটা যখন লিখবেন তখন একটা ঘর ফাঁকা রেখে পদবিটা আপনারা লিখবেন। এবার দেখুন মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কযুক্ত, তো এমন এখানে মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে যেটা আপনার ব্যাংকের সঙ্গে যুক্ত আছে। আপনারা ব্যাংকে যখন টাকা ভরেন বা টাকা কাউকে পাঠান, ব্যাংক থেকে একটা মেসেজ পান, সে মেসেজটা আপনার যে নাম্বারে আসবে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এবং এখানে দেখুন ইমেল আইডি যদি থাকে, ইমেল আইডি দেওয়ার দরকার নাই, যদি থাকে দিতে পারে, নাহলে দেওয়ার দরকার নেই। লিঙ্গ, জেন্ডার, জেন্ডার এখানে পুরুষ হলে মেলে ক্লিক মারবেন, মহিলা হলে ফিমেলে ক্লিক করবেন, এখানে লেখাই আছে, ঠিক আছে। এবং দেখুন জন্ম তারিখ, জন্ম তারিখ ক্ষেত্রে আপনার যে জন্ম তারিখ এখানে পরপর দিয়ে দিবেন এবং এক চার দু হাজার ছাব্বিশ বয়স অনুপাতে বছরে এক চার দু হাজার ছাব্বিশ অনুপাতে তোমার আপনার কত বছর হচ্ছে সেটা আপনি গুগলে এজ ক্যালকুলেটার গিয়ে ওখানে আপনারা সেটা দেখে নিতে পারবেন আপনার বয়সটা কত হচ্ছে। তবে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনার ডেসক্রিপশনে ক্লিক করে সে ভিডিওটা ক্লিক করে আপনারা দেখে রাখবেন, আমার ওরকম ভিডিও বানানো আছে। এবং ফাদার্স নেম, পিতার নামটা আপনারা এখানে আপনার যে পিতার নাম এখানে পরপর দিয়ে দিবেন, ঠিক আছে। পরপর বলতে আপনারা আপনার নামের সঙ্গে পদবি একদম একসাথে দিয়ে দিবেন, একটা ঘর পদ ছেড়ে আপনার পদবিটা দিবেন, ঠিক আছে। তবে প্রত্যেকটা কিন্তু ক্যাপিটাল লেটারে করবেন ইংরেজিতে, ঠিক আছে। এবং আপনার মায়ের নামটা এখানে দিয়ে দিবেন। এবং এখানে যদি কোনো বিবাহিত মহিলা আবেদন করে থাকেন তার কিন্তু স্বামীর নাম দিবেন। আর যদি এখানে কেউ বিবাহিত পুরুষ আবেদন করে থাকেন তাহলে এখানে তার স্ত্রীর নামটা দিবেন। আর যদি অবিবাহিত হয় তাদের এই ঘরটা ফাঁকা থাকবে। এবং নিচে দেখুন এখানে লেখা আছে ক্যাটাগরি অফ not generate, সাধারণ শ্রেণীভুক্ত না হলে। তো আপনারা যদি এসসি বা এসটি বা ওবিসি আপনারা যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরিটা এখানে মানে ফিল করবেন, ঠিক আছে। এবং সেখানে সার্টিফিকেট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আপনার যেটা হবে সেটা আপনারা এখানে টিক মার্ক করে দেবেন। এবং আপনার যদি থাকে তাহলে এখানে সে সার্টিফিকেট নাম্বারটা আপনারা ওবিসি সার্টিফিকেট বা এসটি এসসি তাই সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এবং দেখুন এখানে বৈবাহিক অবস্থা, বৈবাহিক বৈবাহিক এখানে কিন্তু যারা মানে এখানে আরেকটা জিনিস একটু বলে দিই, এখানে যারা জেনারেল হয়তো তাদের নয়, তখন তাদের ক্ষেত্রে এখানে কিন্তু ফাঁকা থাকবে, কিছু করার দরকার নেই। এবার এখানে দেখুন, এখানে বৈবাহিক অবস্থা, তো আপনি যদি অবিবাহিত হয় তাহলে আনম্যারিডে ক্লিক করবেন, যদি বিধবা ক্ষেত্রে হয় তাহলে এটাতে ক্লিক করবে, যদি বিবাহিত হয় এটা, আর যদি বিচ্ছিন্ন মানে আপনারা এটা জানেন তাদের ক্ষেত্রে এটা। তো আমাদের ক্ষেত্রে বেশিরভাগ এটা হয়, তাহলে বিবাহিত নাহলে অবিবাহিত, যে কোনো যেটা আপনার হবে সেটা করবেন, যে যেরকম ক্যাটাগরির মধ্যে পড়েন সেটা টিক মারবেন। এবার এখানে দেখুন বাড়ির নাম্বার, তো হাউস বা প্রমিস নম্বর বা বাড়ির নম্বর, প্রাঙ্কণ নাম্বার। বাড়ির নাম্বার দেখবেন আপনাদের ভোটার লিস্টের একটা বাড়ির নাম্বার থাকে, ঠিক আছে, সে বাড়ির নাম্বারটা আপনার যদি জানা থাকে দিবেন, ঠিক আছে। এবং এখানে আপনার গ্রামের নাম, এখানে বাড়ির নাম্বারটা আশা করি যদি না জানা থাকে এখানটা ফাঁকা রাখবেন, আর ফাঁকা থাকলেও এখানে সমস্যা হবে না। তবে আপনার গ্রামের নামটা অবশ্যই দিবেন, আপনার পোস্ট অফিসের নামটা অবশ্যই দিবেন, আপনার যদি গ্রাম পঞ্চায়েত যে হবে সেই গ্রাম পঞ্চায়েতের নাম দিবেন, এবং আপনি যদি শহর এলাকা থেকে আবেদন করে থাকেন তাহলে আপনার ওয়ার্ড নম্বর দিয়ে দিবেন। তো এখানে দেখুন শহর নগরী সব আছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন বাংলাতে সুন্দরভাবে লেখা আছে। এবং আপনার ব্লকের নাম দিবেন, এখানে আপনার থানার নাম দিবেন, জেলার নাম দিবেন, পিনকোড দিবেন, এবং এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, এটা কিছু করার দরকার নেই। আশা করি এগুলো আপনাদেরকে আশা করি সুন্দর বুঝতে পারছেন। তবে অবশ্যই বাংলাতে এই ইংলিশে ক্যাপিটাল লেটারটা ফিল আপ করবেন। এবারে দেখুন এখানে একটা দ্বিতীয় পেজ আসবে। তো এখানে দেখুন বলেছে মাধ্যমিক বা এমপি, মাধ্যমিক বা এমপি বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এখানে পরপর দিয়ে দিবেন, যতটা আসবে দিবেন। তারপর ওখানে সংখ্যা, রোল আলাদা, সংখ্যা আলাদা, ঠিক আছে। রোল যেটা হবে সেটা দিবেন, নম্বর যেটা হবে সেটা দিবেন, এবং ইয়ার বর্ষ, বর্ষ মানে বর্ষ, আপনি কোন বছরে মাধ্যমিকটা মানে মাধ্যমিক পরীক্ষায় যেমন মাধ্যমিকে একটা বয়স সালটা উল্লেখ থাকবে, যে সালটা উল্লেখ থাকবে সে সালটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। এবার এখানে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশন হাইয়েস্ট, মানে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ। ধরুন আপনি এখানে চাইছে মাধ্যমিক, কিন্তু আপনি হয়তো উচ্চ মাধ্যমিক দিয়ে রেখেছেন কিংবা আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছেন। তো সেক্ষেত্রে যদি হয়, তো আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে তাহলে সেই এখানে লিখে দিবেন যে বিএ, বিএ পাস, আর যদি এইচএস দিয়ে থাকেন তাহলে এইচএস পাস বা এরকম, ঠিক আছে, এগুলো লিখবেন। আর বর্তমান পেশা, আপনি বর্তমানে কি করেন, ঠিক আছে, আপনি সেটা এখানে করতে পারেন কিছু একটা, যে আমি লেবার খাটি বা চাষবাস করি বা বেকার যে কাজ, বেকারগুলো যে বেকারদের যে কাজ সেটা আপনারা এই বর্তমান পেশাটা কিন্তু লিখবেন, ঠিক আছে। তো বেশিরভাগ লেবারই করবেন বা হয়তো লেবার করে দেবেন যা আপনারা খেটে খান, বা বেকার যেটা আপনার মনে হবে সেটা আপনি করবেন। এবার এখানে দেখুন বলেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে সংযুক্ত। তবে এখানে এমন একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে যেইটা আপনার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত আছে। এবার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত আছে কিনা আপনি কীভাবে বুঝবেন? আপনি যদি আধার কার্ডের মাধ্যমে যে ব্যাংকে টাকা তুলতে পারেন, টিপ দিয়ে যে ব্যাংকে আপনি টাকা তুলতে পারেন আপনার সেটাই কিন্তু আধার সঙ্গে সঙ্গে যুক্ত আছে। তাহলে আশা করি আপনি আপনার কোনো ব্যাংকে আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারেন। যদি কোনো দিন না তুলে থাকেন তাহলে যে কোনো আপনারা যে এইপিএস যারা সাইবার ক্যাফে যারা এইপিএসের মাধ্যমে টাকা তুলে আধারের মাধ্যমে, তাদের কাছে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। যদি আপনার চেক করা ব্যালেন্স চেক করা যাচ্ছে বা টাকা তোলা যাচ্ছে, তাহলে সেই ব্যাংকটা আপনারা এখানে তার ডিটেলসটা দিয়ে দেবেন। কী দিতে হবে, এখানে ব্যাংকের নাম দিবেন ইংরেজিতে, এবং তারপরে এখানে ব্যাংকের শাখা, আপনার যে শাখা সেই শাখাটা এখানে দিয়ে দিবেন। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা আপনার পরপর এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে আইএফসি কোডটা আপনার দিয়ে দিবেন। তো আইএফসি কোড আপনার দেখবে ব্যাংকের পাতার মধ্যে এগুলো সব ডিটেলস দেওয়া আছে, আপনার ওখান থেকে নিয়ে এখানটা কিন্তু এই জায়গাটা কিন্তু সঠিকভাবে ভালো করে ফিল আপ করবেন, কারণ আপনার অ্যাকাউন্টের টাকাটা এই জায়গা থেকেই আসবে, ঠিক আছে। এবার অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার তথা শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো আপনি যদি অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার শিক্ষাগত বা মানে শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া আপনি যদি অন্য কিছু সাহায্য পান তার কিন্তু এখানে হ্যাঁ না, তো এটা করতে হবে। এবং যদি পান বিস্তারিত বিবরণ তার এখানে বিবরণ দিতে হবে, ঠিক আছে। মানে শিক্ষাগত সুবিধা বলতে যেগুলো স্কলারশিপের সুবিধা, এগুলো ছাড়া যদি আপনি কিছু পেয়ে থাকেন তার এখানে বিবরণটা এখানে দিতে হবে। এবারে দেখুন সংযুক্ত নথিপত্রের তালিকা সব প্রত্যয়িত প্রতিলিপি, ঠিক আছে। তো এখানে দেখুন এই জায়গাটা আপনার ওই ফর্মের সঙ্গে কি কি লাগবে সেগুলো আপনাকে এগুলো দিতে হবে। তো এখানে দেখুন কী কী লাগবে, এখানে বলেছে মাধ্যমিকের বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা লাগবে। তারপরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তো এখানে মার্কশিটটা লাগবে, ঠিক আছে, মার্কশিটটা দিলে হবে বা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দিলেও হবে। এরপর এখানে দেখুন আপনার আধার কার্ডটা অবশ্যই দিতে হবে এবং আপনার ভোটার কার্ডটা লাগবে। কিন্তু এই জায়গায় অনেকে হয়তো দেখা আছে যে একুশ বছর হয়েছে, বাইশ বছর হয়েছে, এখনও ভোটার কার্ড করেননি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা ফর্মটা আপনাদের এবছর যা জমা না হতেও পারে, কারণ আপনার যদি ভোটার কার্ড না থাকে কিন্তু ফর্ম জমা হবে না। তো অবশ্যই আমার মনে হয় ভোটার কার্ডটা ম্যান্ডেটারি, ভোটার কার্ডটা লাগতে পারে, মানে ভোটার কার্ডটা লাগবে। তা আপনারা যেখানে ফর্ম জমা দেবেন সেখানে দেখে নেবেন ভোটার কার্ড লাগছে কিনা। আর আধার কার্ড তো সবার আছে, তো ভোটার কার্ডটা যদি থাকে ভালো, তো ভোটার কার্ডটা অবশ্যই দিবেন। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবইয়ের পাতা, প্রথম পাতা, আপনার যে ব্যাঙ্ক বইটি আছে সে ব্যাঙ্ক বইটি জেরক্স একটা লাগবে, ঠিক আছে। এবং এখানে যে ক্যান্সেল বাতিল চেক, এটা এটা অনেকে ভাবছে এটা আবার কি, এটা আপনাদের নয়, যাদের চেক বই আছে তাদের ক্ষেত্রে, যাদের ক্যান্সেল চেক বই দিলেও হবে আর ব্যাংকের বইয়ের পাত প্রথম পাতা জেরক্স দিলেও হবে। এবার এখানে দেখুন যারা ওই যে ওবিসি এসটি ওবিসি সার্টিফিকেট দিচ্ছেন, তো তাদের ক্ষেত্রে ওই ওবিসি সার্টিফিকেটটা লাগবে যদি আপনি এসটি বা এসসি বা ওবিসির মধ্যে পড়েন, ঠিক আছে, তো সেই সার্টিফিকেটটা দিতে হবে। এবার এখানে দেখুন আমি এত দ্বারা ঘোষণা করছি যে ঘোষণাপত্র, আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। হ্যাঁ অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। এখানে একটু ঘোষণাটা আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এবারে এখানে আপনারা যে ডেটে জমা দিচ্ছেন সেই ডেটটা এখানে তারিখটা বসিয়ে দিবেন। এবং এখানে আপনার আবেদনকারী স্বাক্ষর, এখানে আপনার একটা সই হবে, এখানটা আপনারা সিগনেচারটা করে দেবেন। সেটা আপনি বাংলাতেও করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। সিগনেচার আপনি যেটা সব জায়গায় করেন সেই সিগনেচারটা এখানে করবেন, ঠিক আছে। এবং এই এই জায়গাটা আপনাদের কিছু করার দরকার নেই, এটা যিনারা জমা নেবেন তারা এটা ফিল আপ করবেন, ঠিক আছে। এবং এই হচ্ছে মানে বাংলার, এ হচ্ছে বাংলা যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপের প্রসেস। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং এই জায়গাটা বলা হয়নি, এই জায়গাটা আপনার একটা ফটো কিন্তু চিটাতে হবে, কালার ফটো, ঠিক আছে। তো এর সঙ্গে কি লাগবে সেগুলো আপনাদেরকে বলে দিলাম এবং ফর্মটা এ টু জেড আপনাদের কোথায় গিয়ে ফিল আপ করতে হবে একদম সম্পূর্ণভাবে বলে দিলাম। দা তা যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় বা অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন।